কাউন্সিলর এসে গেছে সবাই,
আমরা এখন আমাদের কাছের মানুষ, সেই কাছের মানুষ আমাদের মনের মানুষ একশো বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের রঘুনাথ পাত্র মহাশয় চিকিৎসা পারিষদ এসে উপস্থিত হয়েছে।
এই যে সবাই এসছে আমাদের প্রোগ্রামে। কাউন্সিলর সব এক একে গেস্টরা সবাই চলে এসছে।
যাই হোক, আমাদের সংঘের পক্ষ থেকে আমরা পৌরপিতাকে সাদরে বরণ করে নিচ্ছি, উত্তরীয় পরিয়ে। আমরা সকলে জোরে আস্তে আস্তে হাততালি দেবো, জোরে নয়, কারণ ওদিকে ব্লাড নেওয়া চলছে। হ্যাঁ, যাই হোক, আমরা বরণ করে নিলাম। আমরা এবার পরপর কর্নেল অয়ন মণ্ডলকে বরণ করে নিলাম। হ্যাঁ, আমাদের প্রত্যেকেই যারা স্টেজে বসে আছেন সমাজসেবী, আমরা প্রত্যেকেই একে একে বরণ করে নিচ্ছি। হ্যাঁ, আমাদের শ্যামাপদ চ্যাটার্জি, আমাদের প্রবীণ নেতা সমাজসেবী, তাকে বরণ করে নেওয়া হলো। হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু হাততালি দেবেন, সবসময় বলা যাবে না। তো আমাদের সেই সমাজসেবী নেপাল কিশোর সবসময় থাকেন আমাদের পারিষদের সঙ্গে। হ্যাঁ, আস্তে হাততালিকে বরণ করে নিলাম।
বাবা, ব্যথা হয়ে যাবে।
তো আমরা পরপর আমাদের আমাদের স্থানীয় আমাদের প্রিয় মাধব হাতি মহাশয়, আমরা প্রত্যেকেই চিনি, তাকে বরণ করে নিলাম। প্রচুর কাজ করে থাকেন যিনি এখানে, সেই নিকট আমাদের নেতৃত্বে আছেন। তো আমরা পৌরপিতাকে সম্বর্ধনা জানাচ্ছি ফুলের স্তবক বা গাছের স্তবক দিয়ে। প্রত্যেককেই আমরা গাছের স্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। তো সুন্দরভাবে আমাদের এই মঞ্চ সেজে উঠেছে আমাদের পৌরপিতার আগমনে। হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি আমাদের দীপ সংঘের পক্ষ থেকে। আমাদের অয়ন মণ্ডল সমাজসেবী, তাকে বরণ করা হলো। আমাদের নেপাল, হ্যাঁ, আমাদের আমাদের উত্তম বাবু এসে গেছেন, এই যে সোমনাথ, আমাদের অ্যাডভোকেট উত্তম চক্রবর্তী মহাশয় এসে গেছেন, ওনাকে বসার ব্যবস্থা করে দাও। হ্যাঁ, আমাদের চৈতন্যকে আমাদের সুন্দরভাবে চলার জন্য তো তাকে ধন্যবাদ। সকলে হাততালি দেবো একবার। হ্যাঁ, ঠিক আছে, আস্তে আস্তে চলে আসুন একে একে। তো আমাদের উত্তম চক্রবর্তী মহাশয়কে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, বরণ করা হলো। হ্যাঁ, সেই মাধব হাতি, ধন্যবাদ তাকে, তিনি ভালো।
গায়ে।
হ্যালো, একটু দাঁড়িয়ে।
ভালোবাসা জানাই। মঞ্চে আসীন শ্যামাদা, অয়ন মণ্ডল, নতুন ধারা, উত্তমবাবু আছেন, বিশিষ্ট আইনজীবী নেপালদা এবং আমার অত্যন্ত প্রিয় মাধব সোমনাথ এবং আপনারা যারা আছেন অশোক দা, আমি এইমাত্র মিতেবাবুকে দেখতে পাচ্ছি, প্রাক্তন প্রধান, উনি বসে আছেন সে। তাই অসংখ্য ধন্যবাদ সবাইকে। দীপসংঘের প্রত্যেকটি অনুষ্ঠানে আমি আসি এবং আমাদের শিল্পীও আছে, ও খুব সুন্দর করে বড়দিনটা পালন করে, গোশালা তৈরি করে। নিশ্চিতভাবে এবার এবছরও আমরা নতুন আঙ্গিকে দীপসংঘের গোশালা আমরা দেখতে পাবো। নিশ্চয়ই তার পরিকল্পনা ওদের দীর্ঘদিন ধরে চলছে। আমি শুধু একটা কথা বলবো, রক্তদান একটা মহৎ দান। পৃথিবীতে যতগুলো দান আছে মানুষের জন্য কাজ করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রক্তদানের কোনো বিকল্প নেই। এবং বর্তমান ভারতবর্ষে রক্তদান এত প্রাসঙ্গিক হয়ে উঠেছে সেটা অকল্পনীয়।
বড় হয়ে যাবে সবারই।
ধর্ম সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের সবার কর্তব্য।
কেমন লাগছে ব্লাড দিয়ে? ক বছর দিচ্ছ?
প্রত্যেকটা বাঙালি, বাংলার সাড়ে দশ কোটি মানুষ আমরা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, মৌলিক অধিকারকে রক্ষা করার জন্য এখনো সংযত রয়েছি।
চার বছর। তো এই ক্লাবের যে প্রতি এই যে চার বছর দিচ্ছ, দিয়ে কি বুঝছো?
কিন্তু যে এই বিদ্বেষ যেভাবে নামিয়ে এনে আপনার আমার মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী গর্জে উঠেছেন এবং আমরা গর্জে উঠেছি।
ভালো তো? তো চলো, নিয়েও ব্লাড দিয়েছে। আর এইদিকে কাউন্সিলরের আমাদের বক্তৃতা চলছে, তার জন্য ওখানটাও আছে, বাদ বাকি তো এখানটা দেওয়াই হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তাই আপনি দেখবেন যে কায়দায় যেভাবে আগামীতে ভোটার লিস্টে দিয়ে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সেই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই কাগজপত্র তৈরি করতে ব্যস্ত থাকবো।
তো চলো দেখাই। শেফ দাঁড়িয়ে আছে, এই যে
আপনারা জানেন, এত ব্যস্ততার মধ্যেও সামাজিক কর্মে নিযুক্ত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে পাঁচটা মিনিট সময় দিয়ে এখানে রক্তদান শিবির করছেন।
সবাই আছে, এখনো হচ্ছে। তো এখানে লোক কিন্তু বাকিই আছে।
কেন না আমার এই রক্ত
তো দেখতেই পাচ্ছ উনি একটা ঝোলা দিচ্ছে, একটা গাছ।
তো আমরা
তো এই যে একজন আমাদের ক্লাবের
হ্যাঁ ডোনা
কি হলো, করা দিল না, চলে আসছে,
বৃহস্পতিবার হ্যাঁ আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু করার জন্য সংঘের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।
হয়ে গেছে। তো এখানটা আমাদের কাউন্সিলর এসছে, যেখানটা ব্লাড হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই আছে। সমীর,
তৃতীয় শুভেচ্ছা জানাই এবং আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে কয়েকটা কথা বলতে চাই।
তো এই যে এখানটায় কাউন্সিলর তো আছে সবাই, আমাদের সভাপতি, যুব নেতা, আরো বাদ বাকি সদস্য সব আছে।
দেখুন, প্রত্যেক বছর এই জায়গায় আমি নিমন্ত্রিত হই এবং নিজেকে এখানে
এখানটা হয়ে গেছে, এবারে দাদারা চলে যাচ্ছে।
আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য বলে মনে করি। রক্তদানের মধ্যে আমি বলবো না, এটা বক্তব্যের আসরও নয়, হ্যাঁ, তবে একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা আপনাকে বলি।
তো এখানটা আরেকজন আমাদের গেস্ট এসছে, তারাও বক্তৃতা দিচ্ছে। এই যে চলে যাচ্ছে দাদাদের।
আমাদের যে আমার নিজের ক্ষেত্রে একটা কথা শুনলেন সবাই।
হ্যাঁ চল।